Welcome বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি মটরশুঁটির কচুরি রেসিপিটি বানিয়ে দেখাবো। শীত শেষ, মটরশুঁটির বিদায় বেলায় ভাবলাম একবার মটরশুঁটির কচুরিটা বানিয়ে নিই। আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি, ভালোভাবে ছিলে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে একটা সফট পেস্ট বানিয়ে নিলাম। এবারে একটা কড়াইতে দু চামচ মতো তেল নিয়ে তাতে মটরশুঁটির পেস্টটা দিলাম। দিয়ে ওতে দিয়ে দেবো নুন, এক চামচ আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো ও করিয়েন্ডার গুঁড়ো পাউডার দিয়ে দিয়েছি এক চামচ করে। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে নেড়ে যেতে হবে যতক্ষণ না এর ময়েশ্চারটা শুকিয়ে যায়। এবং কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি পরিমাণ মতো ভালো করে কুচিয়ে আর মিশিয়ে দিয়েছি। ধনে পাতাটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এবারে অন্যদিকে ময়দায় ময়ান দিয়ে দেব, নুন আর তেল দিয়ে খুব ভালো করে মেশাবো যতক্ষণ না ময়ানটা কমপ্লিট হয়। তারপরে আমি এটা জল দিয়ে মেখে একটা সফট do মতো বানাবো। রোজাতে ইফতারে আমরা তো অনেক কিছুই বানাই, আপনারা এই মটরশুঁটির কচুরিটি বানিয়ে দেখুন। আমাদের বাড়িতে ভীষণ প্রচলন আছে, খুব ভালো লাগে, আপনারাও ট্রাই করুন। এবারে ডোটাকে পিস পিস করে কেটে নেব ছোটো ছোটো লুচির আকারে। কেটে নেওয়ার পরে যেরমভাবে ডালপুরির পুর বানায় ঠিক সেইভাবে হাত দিয়ে আমরা মটরশুঁটির যে মিক্সারটা বানিয়ে রেখেছি মটরশুঁটি পেস্ট দিয়ে, সেইটা আমি পুর বানিয়ে দেব। এইভাবে মটরশুঁটির পেস্টটা আমি দিয়ে পুর বানিয়ে দেব। ভীষণ টেস্টি হয়, আমাদের বাড়িতে সকলেই খুব পছন্দ করে। ভিন্ন স্বাদের, বাড়িতেই বসে বানিয়ে নিন। আমার এগুলো পুরো রেডি, এবারে শুধু ভাজার অপেক্ষায়। একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, কেন ডিপ ফ্রাই করতে হবে। আর গোল করে বেলে এবার একটা একটা করে আমি সব ভেজে তুলে নেব। খেয়াল রাখবেন আঁচটা কিন্তু যেন মিডিয়ামের থেকে একটু জোরে থাকে। বেশি আস্তে আঁচ করে দিলে কিন্তু ফ্লেম যদি খুব আস্তে থাকে তাহলে কিন্তু তেল টানে। রাউন্ড শেপের বেলা হয়ে গেলে এবার ডিপ ফ্রাই করে নেব।
এরকম ভালো করে ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। আপনারা চাইলে তরকারি বানিয়ে নেবেন আলুর বা ডালের, আর আমরা কিন্তু এটা চা দিয়েই খেতে পছন্দ করি। গরম গরম চা দিয়ে দারুণ লাগে খেতে। প্রায় সকলেরই ঘরে হয় ঠান্ডার সময়। বানিয়ে ফেলুন দারুণ স্বাদের একটি রেসিপি মটরশুঁটির কচুরি। Thank you.